আমরা হতাশ, এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম হত্যাকাণ্ড বলে প্রতিষ্ঠা করতে সিবিআই পারল না। আমাদের ডিউটিরত অবস্থায় হাসপাতালের সেমিনার রুমে আমাদের একটি কর্তব্যরত চিকিৎসকের মৃতদেহ পাওয়া গেল। এই ঘটনা পৃথিবীতে কোনোদিন ঘটেনি, সেই ঘটনাকে বিরল থেকে বিরলতম অপরাধ বলে তারা প্রতিষ্ঠা করতে পারল না। এবং তার সঙ্গে হচ্ছে যে সিবিআই এর ভূমিকা নিয়ে আমাদের প্রশ্ন ছিল যে বৃহত্তর ষড়যন্ত্রের যে অংশ প্রমাণ লোপাট যারা করেছে তাদেরকে তারা এখনো পর্যন্ত তদন্তের আওতায় আনতে পারেননি। সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা ছিল, তারা এখনও দেননি। আমাদের আমরা মনে করি যে এখন সঞ্জয় রায় একা দোষী নয়, এটা শুধু আমরা নই, আমরা মনে করি পৃথিবীতে কেউ বিশ্বাস করেন না সঞ্জয় রায় একাই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং আমাদের এই যে সন্দেহ, এটার পিছনে কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যে রিপোর্ট, সেই রিপোর্ট আমাদের এই সন্দেহকে মান্যতা দেয় যে একাধিক ব্যক্তি ওখানে যুক্ত ছিল। ঘটনাটা ঘটেছে কোথায় সেই সদুত্তর আমরা পাইনি, অনেকগুলি প্রশ্নের উত্তর এখনো আমরা পাইনি। তাই তদন্তকারী সংস্থার কাছে আমাদের দাবি, অবিলম্বে আরও গভীরে গিয়ে বিস্তারিত তদন্ত করে যারা যারা যুক্ত পুরো বিষয়টিকে সামনে নিয়ে আসুন।
সিবিআই প্রমাণ করতে চায়নি, তাদের ওপর মহল থেকে নির্দেশ আছে, তারা সেই অনুযায়ী কাজ করেছে।
আজকে যে রায় এলো, যেখানে বলা হচ্ছে যে রায় বলা হলো যে যাবজ্জীবন সাজা, ফাঁসি হলো না।
ফাঁসি হলো না যাবজ্জীবন হলো সেটা নিয়ে আমাদের কোনো কনসার্ন নেই। আমাদের কনসার্ন হচ্ছে যে সঞ্জয় রায় একলা অপরাধী নয়, সমস্ত অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। প্রতিটা ঘটনা যেগুলো এই ধরনের হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মৃত্যু হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সেগুলোতে যদি অপরাধীদের ইমিডিয়েটলি প্রোব করে শাস্তি না দেওয়া যায় তাহলে পরে এই ঘটনা বাড়তেই থাকবে। আমরা সে একটা ঘটনাও আর চাই না, আমরা সমস্ত রকম অভয়ার ঘটনা বন্ধ করতে চাই, তাই এই আন্দোলন।